নবদ্বীপ থেকে কৃষ্ণনগরের দিকে দুটি বাসের আসার সময় রেষারেষির জেরে দুর্ঘটনা, বাস উল্টে জখম প্রায় তিরিশ জন। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জাহাঙ্গীরপুর এলাকায় কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুটি বাস নবদ্বীপের দিক থেকে কৃষ্ণনগরে আসছিল। নিজেদের মধ্যে রেষারেষি করার ফলে জাহাঙ্গীরপুর এলাকায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। এর ফলে বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রী জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায়। এই দুর্ঘটনার ফলে অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক। আরেকবার জানাই, নবদ্বীপ থেকে কৃষ্ণনগরে আসার সময় দুটি বাসের রেষারেষির জেরে দুর্ঘটনা, বাস উল্টে জখম প্রায় তিরিশ জন। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত জাহাঙ্গীরপুর এলাকায় কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়কে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুটি বাস নবদ্বীপের দিক থেকে কৃষ্ণনগর আসছিল। নিজেদের মধ্যে রেষারেষি করার ফলে জাহাঙ্গীরপুর এলাকায় একটি বাস উল্টে যায়। এর ফলে বাসে থাকা প্রায় তিরিশ জন যাত্রী জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা এসে আহতদের উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে পাঠিয়েছে। এই দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক।
ঘটনা ঘটেছে?
বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করলো।
মানে কিসে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো? মানে
অ্যাক্সিডেন্ট করলে একটা লাইটের পোস্টে, একটা লাইটের পোস্টে ধাক্কা মারলো, দিয়ে উল্টে গেল, একদম উল্টে গেছে।
বাস উল্টে গেছে? আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা নবদ্বীপ থেকে আমরা করিমপুর যাচ্ছিলাম, করিমপুরে মেয়ের বাড়ি যাচ্ছিলাম। এই ঘটনাটা হলো।
দিয়ে কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই হেলিপা হেলিকার কি, হ্যাঁ হ্যাঁ হেলিপ্যাডের এখানে।
হেলিপ্যাডের ওখানে? ওই বাসে কতজন ছিল?
তা চল্লিশ পঞ্চাশ জন ছিল,
কতজন আহত হয়েছে তাও মোটামুটি?
অত বলতে পারবো না। আহত আহত তা তিরিশ চল্লিশ জনা হয়েছে।
মারা গেছে কেউ?
হয়ে ড্রাইভার পেয়ে মারা গেছে, ড্রাইভারকে পাচ্ছে না তাই বললো। তা আমাদের তো আমরা চলে এসেছিলাম, তারপরে আবার
আপনাদের কারা নিয়ে আসলো?
আমাদের ওই অ্যাম্বুলেন্স করে পুলিশে নিয়ে আসলো, পুলিশে। আর আমার বাড়ি নবদ্বীপ, করিমপুরে, করিমপুর মেয়ের বাড়ি করিমপুর।
আপনার বাড়ি কোথায় আর যাচ্ছিলেন কোথায়? আপনার নাম কি?
আমার নাম বিনা মণ্ডল।